নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড ইয়ারে যারা পড়াশোনা করছেন, যাদের পাশের সাবজেক্ট রয়েছে GEHI twenty thirty one এবং ফর্টি ওয়ান, একত্রিশ এবং একচল্লিশ, লাস্ট মিনিট এবং ইম্পর্টেন্ট যে কতগুলি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের পরীক্ষা বেশি দেরি নেই, আপনারা পড়াশোনা করছেন, তবুও বলবো এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নেবেন। এই প্রশ্নগুলো আপনাদের খুবই কিন্তু কমনযোগ্য প্রশ্ন। এই প্রশ্নগুলো দেখে গেলে অবশ্যই আপনাদের পরীক্ষা অবশ্যই সুন্দর এবং ভালো হবে। আমরা প্রথমে যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে যে GEHI thirty one. এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নেবেন, খাতায় লিখে নিয়ে পড়াশোনা করুন। আমি আলোচনা করব দশ মার্কের এবং ছ মার্কের প্রশ্নগুলো আলোচনা করব। এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন বা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কোন কোন সাবজেক্টের অ্যাসাইনমেন্টে, কোন কোন সাবজেক্টে ইম্পর্টেন্ট সাজেকশান এবং প্রশ্নপত্র পেতে চান, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য। প্রথম যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, ইংরেজ শাসনকালে ভারতে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের সংক্ষিপ্ত বিবরণ বিবরণ দাও। নাম্বার টু, স্বাধীনতা লাভের অব্যবহিত পরে ভারতের বিভিন্ন সমস্যাগুলি কী ছিল? নাম্বার থ্রি, বক্সার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। নাম্বার ফোর, অবশিল্পায়ন বলতে কী বোঝো? ইংরেজের আমলে বাংলা কুটির শিল্প, বিশেষ করে বাংলা বস্ত্রশিল্পের যে ক্ষতিগ্রস্ত হয় তার একটা বিবরণ দিতে হবে। নাম্বার ফাইভ, ভারতে সংবাদপত্রের বিকাশে অগ্রগতি অগ্রগতি এবং এর সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা অথবা সংবাদপত্র কীভাবে জাতীয়তাবাদের জন্ম দেয়। নাম্বার সিক্স, আঠারোশো পঁচাশি অর্থাৎ জাতীয় কংগ্রেসের জন্মলগ্ন থেকে উনিশশো পাঁচ পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের কার্যাবলী বিবরণ দিতে হবে। নাম্বার সেভেন, ভারতের স্বদেশী আন্দোলনের গুরুত্ব। আমরা জানি যে ভারত ছাড়ো আন্দোলনের সময় যে স্বদেশী এবং বয়কট আন্দোলন হয়েছিল, সেই স্বদেশী আন্দোলন সম্পর্কে একটি বিস্তৃত বিবরণ দশ মার্কে লিখতে হবে। নাম্বার এইট, নীল বিদ্রোহের কারণ এবং ফলাফল, যেটা বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাসের নেতৃত্বে বাংলায় যে নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল সেই নীল বিদ্রোহ সম্পর্কে আপনাদেরকে একটা আলোচনা করতে হবে দশ মার্কের। নাম্বার নাইন যে প্রশ্ন রয়েছে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে দেওয়ানি লাভ করেছিল? আমরা প্রত্যেকেই জানি যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফারুক শিয়ারের কাছ থেকে যে বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি লাভ করেছিল, সেই দেওয়ানি লাভের গুরুত্ব লিখতে হবে এবং দেওয়ানি লাভের প্রক্রিয়াটা লিখতে হবে। নাম্বার টেন, ওয়ারেন হেস্টিংসের আমলে ভূমি রাজস্ব ব্যবস্থার অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। এরপরে আমরা আলোচনা করব কিছু ছ মার্কের প্রশ্ন আমরা আলোচনা করব, ছ মার্কের প্রশ্ন আলোচনা করব। নাম্বার ওয়ান, খেলাফত আন্দোলনের আন্দোলনের বিবরণ দাও। নাম্বার টু, উপনিবেশিক ভারতের নারী উপনিবেশিক ভারতের নারী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। নাম্বার থ্রি, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, সিধু কানুর নেতৃত্বে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। নাম্বার ফোর, পাবনা কৃষক বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো এবং কৃষক বিদ্রোহের ফলাফল। টিকা লেখো, গদর পার্টি, গদর পার্টি টিকা লিখতে হবে। নাম্বার সিক্স, ব্রিটিশ বিরোধী জনমত গঠনে বাংলা রাজনৈতিক সংগঠনগুলির বিবরণ দাও। আমরা পরে সাত নম্বর যে প্রশ্ন ইম্পর্টেন্ট রাখা হয়েছে, রাজা রামমোহন রায়ের মৃত্যুর পর ব্রাহ্ম আন্দোলন সম্পর্কে আলোচনা করো। নাম্বার এইট, নারী মুক্তিতে বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। নাম্বার নাইন, টিকা মেকলে মিনিট। তো এই ছিল জিইএইচআই থার্টি ওয়ানের কতগুলি ইম্পর্টেন্ট এবং কমনযোগ্য প্রশ্ন। এবার আমরা আলোচনা করব জিইএইচআই, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন, যাদের পাশের পেপার রয়েছে history, GEHI forty one important suggestion কিংবা নোটস। আপনারা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে পড়াশোনা করুন। প্রথম যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, নাম্বার ওয়ান, ঔপনিবেশিক আমলে ভারতের দলিত সম্প্রদায় সম্পর্কে আলোচনা করো। নাম্বার টু, নির্বাচনী প্রক্রিয়া ও নির্বাচনী রাজনীতি সম্পর্কে আলোচনা করো। নাম্বার থ্রি, নৌবিদ্রোহের কারণ ও গুরুত্ব। নাম্বার ফোর, মন্ত্রী মিশনের প্রস্তাবগুলি উল্লেখ করে ভারতীয়দের প্রতিক্রিয়া কী ছিল, এছাড়া মন্ত্রী মিশনের যে সীমাবদ্ধতা ছিল সেটা লিখতে হবে। নাম্বার ফাইভ, মাউন্ট ব্যাটেনের পরিকল্পনা কি, কংগ্রেস ও মুসলিম লীগের প্রতিক্রিয়া কী হয়েছিল এই মাউন্ট ব্যাটেন পরিকল্পনায়, সেটা লিখতে হবে দশ মার্কের। নাম্বার সিক্স, সবুজ বিপ্লব সম্পর্কে লেখো, ভারতীয় কৃষিতে এর প্রভাব কতটা ছিল। নাম্বার সেভেন, ভারতে উত্তর ঔপনিবেশিক পর্বে কৃষক আন্দোলনে মহিলাদের ভূমিকা কী ছিল। পরের প্রশ্ন দেখে নেব, আট নম্বর প্রশ্ন, স্বাধীনতা ভারতে ভারতের বিভাজন ও প্রযুক্তি উন্নয়ন সরকারের ভূমিকা। এবং নাইন, তেভাগা আন্দোলন ও তেলেঙ্গানা আন্দোলনে কৃষকদের ভূমিকা আলোচনা করো। এবার আমরা আলোচনা করব জিইএইচআই ফর্টি ওয়ানের সিক্স ছ মার্কের কতগুলি ইম্পর্টেন্ট এবং কমনযোগ্য প্রশ্ন। বিয়াল্লিশ এবং চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী আলোচনা করো। নাম্বার টু, নেহেরু ও বিজ্ঞান নীতি, নেহেরুর বিজ্ঞান নীতি আলোচনা করো। নাম্বার থ্রি, নির্বাচনী প্রক্রিয়া ও নির্বাচনী রাজনীতি সম্পর্কে লেখো। নাম্বার ফোর, সংবিধান রচনার প্রেক্ষাপট আলোচনা করো। নাম্বার ফাইভ, টিকা আলপিকো আন্দোলন এবং নাম্বার সিক্স, চিপকো আন্দোলন। আমরা জানি যে সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে যে চিপকো আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই চিপকো আন্দোলন সম্পর্কে একটা টিকা লিখতে হবে ছ মার্কের। সাত নম্বর যে প্রশ্ন, আপনি কি মনে করেন যে ভারত বিভাগ অনিবার্য ছিল? নাম্বার এইট, ওয়াভেল পরিকল্পনা লক্ষ্য কী ছিল? ওয়াভেল পরিকল্পনা লক্ষ্য কী ছিল সেটা আপনাকে লিখতে হবে। এবং পরে যে প্রশ্ন ইম্পর্টেন্ট রাখা হয়েছে, ন নম্বর প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের বৈশিষ্ট্যগুলি লেখো। নাম্বার টেন, জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা কীভাবে হয়েছিল? নাম্বার থ্রি, তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা মূল্যায়ন করুন। নাম্বার টুয়েলভ, নকশাল আন্দোলন সম্পর্কে লিখুন। তো এই ছিল জিই ফর্টি ওয়ান এবং থার্টি ওয়ানের ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। আর যারা ফাইনাল পরীক্ষার কম্পিউটার এবং উন্নত মানের নোটস নিতে চান বা সাজেশান নিতে চান, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কি যোগাযোগ করতে পারেন। এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ুন, তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষা খুব ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।